আমরা থার্ড ট্রাইমেস্টারে বিপিডি যখন দেখব, হ্যাঁ, তখন বাই প্যারাইটাল ডায়ামিটার, এটা একটা প্যারাইটাল বোনের আউটার টেবিল, এটা প্যারাইটাল টেবিল বোনের আউটার টেবিল। আর এই যে ইয়ের মতো যে দেখা যাচ্ছে, হ্যাঁ, এই যে ফক্স সেরিব্রি, যে তীরের মতো যেটা, হ্যাঁ, এই যে এই সাদা মাঝখানের অংশটুকু আর এই চারপাশে যে একটু তীরের মতো আছে, এই যে আমি একটু ভালো করে দেখাই, এই যে তীরের মতো দেখা যাচ্ছে। এই সময় আমি ফ্রিজ করব, মানে এই সময় এই ছবিটা আমি নিব, কারণ এই সময় অ্যাকুরেট মিজারটা আসবে। হ্যাঁ, এই যে আমি ফ্রিজ করলাম, এখন আমি অ্যাকুরেট যে মিজারে, এই যে আমার হাতগুলো দেখায়ও, মিজারে চাপ দিব, মিজারে চাপ দিয়ে এই যে এখানে ফিটাল বায়োমেট্রি আসছে। হ্যাঁ, ফিটাল তার আগে কিন্তু আমি সেভ করে নিয়েছিলাম, হ্যাঁ, যে আরেকদিন দেখাচ্ছিলাম যে প্রবে যে আমি হচ্ছে ইয়েটা চেঞ্জ করে নিছি, যে সেকেন্ড অথবা থার্ড ট্রাইমেস্টারে প্রবটা সিলেক্ট করছি। আচ্ছা, ফিটাল বায়োমেট্রিক ভিতর অনেক কিছুই আছে, আমি কি নিব হেড সার্কামফারেন্স, ঠিক আছে, হেড সার্কামফারেন্সে এখানে আমি সেট দিলাম, সেট দিলে যে এখানে চলে আসবে হেড সার্কামফারেন্সের মাথার পরিধি, যে মাথার পরিধি, যে মাথার পরিধি মোটামুটি 30 সপ্তাহের মতো ধরা যায়। এখানে আমি সেট দিলাম, এটা আমি সেভ করে নিলাম, একটা ছবি সেভ হলো। আমি ফ্রিজটা আনফ্রিজ করে দিলাম। এখন আমি ধীরে ধীরে উপরের দিকে উঠবো। হ্যাঁ, আর এটা হচ্ছে বাচ্চার, এটা হচ্ছে বাচ্চার পেট। পেট কেন, এই যে পিঠ, পিঠের যে শিরদাঁড়াগুলো দেখা যাচ্ছে গুটি গুটির মতো, এই পিছনটা হচ্ছে পিঠ, আর এটা হচ্ছে পেটের ওয়াল, অ্যাবডোমিনাল ওয়াল, মাঝখানে এটা হচ্ছে পেট। আর এই যে যেটা নড়তেছে এটা হচ্ছে হার্ট, নড়াচড়া করতেছে। হার্ট বাদ দিয়ে এটা হচ্ছে ইউরিনারি ব্লাডার, অর্থাৎ মূত্রথলি, বাচ্চার ইউরিনারি ব্লাডার বাদ দিয়ে মাঝখানে শুধু পেটটা নিতে হবে, পেটের মাপ নিতে হবে। তাহলে আমি ফ্রিজ করলাম, কোনোটা কিন্তু আসবে না, ঠিক আছে, শুধু পেটের মাপ আসলে আমি ফ্রিজ করলাম। করার পর আমি একই রকমভাবে এইখানে আমার আঙ্গুলগুলো দেখাও, মিজারে যাব, মিজারে যে তারপরে যে অ্যাবডোমিনাল ওটা দেখাও, এখানে এই যে এটা অ্যাবডোমিনাল সার্কামফারেন্সে যে আমি এই যে সেটে ক্লিক করলাম, অ্যাবডোমিন মানে তো পেট, সার্কামফারেন্স মানে পেটের পরিধি, পেটের পরিধিটা মাপবো। হ্যাঁ, পেটের পরিধিটা মাপবো, পেটের পরিধিটা মাপলাম, পেটের পরিধিটা মাপলাম, মেপে আমি হচ্ছে এটা আবার ফ্রিজ করব। হ্যাঁ, মানে সেভ করার পর আনফ্রিজ করে দিলাম। আচ্ছা গেল, আমার কয়েকটা মাপ নিতে হবে। এখন এই যে এফএল ফিমোরাল লেন্থ, হ্যাঁ, মানে দুইটা পায়ের মাঝখানে এখানে ফিমোরাল লেন্থটা খুবই ভালো বোঝা যাচ্ছে, আমার কোনো কষ্ট করতে হলো না। হ্যাঁ, এই যে দেখায়, এই যে আমি এখানে এখানে ফ্রিজ করলাম। এটা হচ্ছে ফিমার। ফিমার মানে পায়ের উরুর সবচেয়ে বড় হাড়টা। আমি মিজারে ক্লিক করলাম, এই যে এখানে এসে এফএল, হ্যাঁ এফএলে আমি সেট দিলাম। সেট দেওয়ার পরে এখানে আমি সুন্দরভাবে মাপটা নিব। হ্যাঁ, দুইটা আপার এন্ড আর লোয়ার এন্ডে এই মাপ নিলাম, ঠিক আছে। মাপ তো মোটামুটি নেওয়া শেষ। মাপ নেওয়া হয়ে গেলে আমি আবার সেটে ক্লিক করলাম। সেটে ক্লিক করার পর আমি হচ্ছে এটা আবার সেভ করে নিলাম, ঠিক আছে। সেভ করে নিলাম। সেভ করে নেওয়ার পর দেখি রেজাল্টটি কী দেয়। আচ্ছা, এখন আমাদের কি কি বাদ আছে? ফিটার আমরা ইয়েটা নিতে পারি, ফিটার লং, হ্যাঁ, ফিটার হার্ট রেটটা নিতে পারি। হ্যাঁ, ফিটাল হার্ট রেট আমি আনফ্রিজ করে দিলাম। ও আবার হচ্ছে প্লাসেন্টা কিন্তু দেখতে হবে। আর আমরা ইউজুয়ালি এই দুইটা মাঝখানে, হ্যাঁ, দুইটা ফিমারের মাঝখানে আমরা ইয়েটা দেখব, হ্যাঁ, XY না XX, অর্থাৎ জেন্ডারটা আমরা এখানেই দেখব। এই যে এখানে বাচ্চার আমরা জেন্ডার দেখার চেষ্টা করতেছি। এখানে যদি বলা যায় জেন্ডারটা কি হবে, তাহলে অবভিয়াস কোনো যেহেতু পেনিস দেখা যাচ্ছে না, এই যে এটা, এটা হচ্ছে পেরিনিয়াম। এই যে আমি দুইটা কিন্তু, এটা উপরেরটা ফিমার, নিচেরটাও ফিমার, অর্থাৎ দুইটা উরু আমি কিন্তু একসাথে নিয়ে আসছি। নিয়ে আজকে মাঝখানের অংশটুকু দেখতেছি, মাঝখানের অংশটাকে কোনো প্রকার মানে হচ্ছে স্ক্রোটাম বা পেনিস দেখা যাচ্ছে না, অর্থাৎ এটা তাহলে XX। আচ্ছা, আমি এখন ইয়েতে চলে যাই, হার্ট রেটটা দেখতে হবে। হ্যাঁ, আচ্ছা, তার প্লাসেন্টা এবং হার্ট রেট দুইটা খুবই, আর অ্যামনিওটিক ফ্লুইড, আমরা অ্যামনিওটিক ফ্লুইড চারটা কোয়াড্রেন্টে দেখব, রাইট, লেফট, হাইপোকন্ড্রিয়াক এবং রাইট লেগ ইঙ্গুইনাল রিজনে দেখা যাচ্ছে প্রচুর অ্যামনিওটিক ফ্লুইড যথেষ্ট ভালো আছে, দুই মানে চারটা পকেটে যথেষ্ট ভালো আছে, এই জন্য অ্যামনিওটিক ফ্লুইড আর নিলাম না, অ্যামনিওটিক ফ্লুইড অ্যাডিকুয়েট আছে। আচ্ছা, এখন আমি যেটা করবো যে প্লাসেন্টা, হ্যাঁ, প্লাসেন্টাটা দেখা খুব গুরুত্বপূর্ণ। প্লাসেন্টা দেখার জন্য আমি কি করব, তার আগে আমরা ইচ্ছা করলে আরেকবার ক্রস চেক করতে পারি। হ্যাঁ, ফিমারটা আবার নিয়ে ক্রস চেক করি, কারণ থার্ড টাইমেস্টারে এই যে ফ্রিজ করলাম, থার্ড টাইমেস্টারে আমরা ফিমারের উপর নির্ভর করেই হচ্ছে ইয়েটা দিব। হ্যাঁ, Third ট্রাইমেস্টারে ফিমারের উপর নির্ভর করেই আমরা হচ্ছে ইয়েটা, হ্যাঁ, 33-34 এরকমই হবে। ফিটাল এজ বায়োমেট্রিটা দিব। এই যে ফিমোরাল লেন্থ, আবার পেরিনিয়ামটা দেখতেছি। হ্যাঁ, we should not never expose the sex of the baby to the patient. Just I am telling to for learning purpose, teaching purpose. And now I am searching for placenta. এই যে প্লাসেন্টা দেখা যাচ্ছে, এটাই হচ্ছে প্লাসেন্টা। প্লাসেন্টা কোন দিকে আছে যদি বলা হয়, প্লাসেন্টা কিন্তু পোস্টেরিয়র, উপরের দিকে থাকলে অ্যান্টেরিয়র, নিচের দিকে থাকলে পোস্টেরিয়র। যে আমি দেখবো এখান থেকে, এখান থেকে দেখতেছি, এখান থেকে দেখতেছি, এখান থেকে দেখতেছি। অসের কিন্তু আগে শেষ হয়ে গেছে, তার অনেক আগে শেষ হয়ে গেছে। তাহলে আমরা কি বলবো? Placenta posterior away from the os, ঠিক আছে। আর আমরা হার্ট রেটটা নেওয়া খুব দরকার। তাহলে প্লাসেন্টা আমরা দেখলাম কোথায়? পোস্টেরিয়র আওয়ে ফ্রম অস। আর আমরা ফিটাল হার্ট রেটটা দেখব। এই যে হার্ট রেট, এই যে দুক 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 করে যেটা নড়তেছে, ফিটাল হার্ট রেট। আমি এখন এখানে এম মোডে ক্লিক করব। ওকে, এম মোডে ক্লিক করলাম, করার পর এই যে এই রেখাটা নিয়ে আসলাম, রেখাটা নিয়ে আসার পর সেট করলাম, করার পর মিজারে যাব, এম মোডে গেলাম, এম মোডে গেলাম, যাওয়ার পর সেট করলাম, তারপরে হচ্ছে যে মিজারে ক্লিক করলাম, এই যে ফিটাল হার্ট রেট যেটা আছে এখন আমি সেটা মাপবো। হ্যাঁ, পর দুইটা লং মানে গ্যাপ অথবা দুইটা অ্যাপেক্স বরাবর আমি নিয়ে নিলাম। ফিটাল হার্ট রেট আছে, ফ্রিজ করলাম, করার পর ভিতরে যাব, ফিটাল হার্ট রেটটা এই যে আমি একটু ভালো করে দেখাই। এই যে একটা গ্যাপ নিলাম, সেট করলাম, এখানে যে আর একটা যে গ্যাপ আসলো এই গ্যাপে এসে শেষ করে দিব। এই যে মোটামুটি হয় এই যে 154, এটা হচ্ছে ফিটাল হার্ট রেট, এটা আমি সেট করে দিলাম। এই মোটামুটি।